আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে বয়ান ফরমার, ও পয়গম্বর মুসা, আই ওই বান্দা এবার দোয়া কেনে কবুল করি গিয়ম? ইবাই হানা হাত দে ইনো হারাম হানা, ইবা খর পরিধান করি দে ইনো ব্যাগ গিন হারাম টিয়া দি কিনে দে, ইবাই ফানি ফান করে দে ইনো ব্যাগ গিন হারাম টিয়া দিয়ে রে। হদ যেই মানুষের খানা ফিনা লেবাস পোশাক ব্যাগ গিনত হারাম তাহে আন্না ইউস্তাজাব। ও পয়গম্বর মুসা, পুরা জিন্দেগি ভর খাইতে খাইতে চোখের পানি ফেলাই দিতে পারিব দে, আমি আল্লাহ ওই বান্দার দোয়া কবুল করতাম না। তাহলে কি বোঝা গেল? আল্লাহর হাসে দোয়া যদি কবুল করাইতে মনে হলে এক নম্বর শর্ত ইয়ে দে ফ্যাটিক করো। ফ্যাটিক করন মানে গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার নয়, ফ্যাটিক করন মানে হারাম উপার্জনতুন বাস, হারামতুন ফেডরে বাস, হারাম হানা না খাইবেন, হারাম উপার্জন নকরিবেন। অবন্দা এভাবে করি যদি হালাল হানা খাই, নমাজ বেশি পড়ানো করিব, দুই হাত পড়ো, দোয়া বেশি করানো করিব, হালাল হানা খাই জমিনত বই শুধু একবার ডাক মারলে হইবে সুজা আর সজিমত পৌঁছবে, সুজা আর সজিম। তাহলে দোয়া কবুলনের পূর্ব শর্ত ইয়েতে খাদ্য হালাল হওয়া করিব। হারাম হানা হাইরে দোয়া করলে আল্লাহ কি করতো না, কবুল করতো না। আর একখানে ইয়েতে দোয়া আল্লাহর হাসে কবুল হইবলাই অন্তরের মধ্যে পরিপূর্ণ বিশ্বাস তা করিব, ভরসা তা করিব, আর দোয়াইয়ান আল্লাহ কবুল করিব, এই লোক বিশ্বাস লাগিব। ইয়া তোমারা দোয়া করি তো হইলেন ইমাম সাহেব হাত তুললে আইও তুললি ইকেত অথবা ইকেত ইনকে হারে মটকা ফুটে যাওয়ার। আচ্ছা, অনযদি ধনী মানুষ চেয়ারম্যান এমপি মেম্বার টেম্বার ইতার আর হাসে যাই, কিন্তু ইয়া নাই বেগুন গিয়ে হালার না, মোটামুটি ধনী মানুষের হাসে যদি যাই রে আরে কিছু তো ইকেত করে খুঁজিলে কি হবে, মস্কারি করার তুই হাত তো খুঁজলি ইকেত খুঁজিবি দেয় না, তো এটা খ্যাং করে খুঁজে এনে হাতটা ঠ্যাং করে লামাই দি। আমার বাবার প্রতি বছর খেয়াল করছে, এবছর কিছু হ্যাঁ হদি অবন্দা তুই বন্দার তো খুঁজত দে দিকি কাকতি মিনতি করি, স্বয়ং আল্লাহ তো খুঁজত দেখা গফলতির সহিত খুঁজ, আল্লাহ তো নাই করে খুঁজানো পারিবে না, বন্দায় খুঁজিব দে হাত তো, আর বন্দায় যে টাইমত জিয়ান খুঁজে ইয়ান সব সর্ব অবস্থা দিত পারিব তো ওখানে। এক বন্দায় আর এক বন্দার সমস্ত প্রয়োজন পুরা করিতে পারে না, কিয়া না পারে দে না পারে কা হদিতে জিয়ান দি পুরা করে এনিতে তুনো লাগে দে।
কি দিব? শৈল। তো শৈলিন মানুষের তো যেন লাগে দেই তুলো না লাগ মানুষে বাত থারিতে সোহার না হ তেল দিব তো তেলিন মানুষের তো যেন লাগে দেই তো না লাগ এটা লাইন চুরি হয়ে যায়। কি হয়ে যায়? দিবল্লা দেদে বা এক ডইলে দেদে আর ডইলে বাজেট হইয়ে 12 কেজি দেদে 6 কেজি হয়তো 800 কেজি হয়তো খরচ কি খরচ হলো? সরকারে খরচ তুলিয়ে না দে না হয়তো নয় নয় এটা ঘটনা হই দে ইতে জিন দিয়ে রে মানুষের প্রয়োজন ফুরা করতে যার ইনিতে তো লাগে দে ইতে তো হারিয়ে রাজি। তাহলে এক বন্দায় কোনোদিন আরেক বন্দার সমস্ত প্রয়োজন ফুরা করিত না পারে, ফারিব দে কেবলমাত্র হন কিয়া বন্দার তুন চল লাগের ভাত খাইব লাই আল্লাহ তো লাগেন না, কি ব্যাপার না হয় আল্লাহ তো চল লাগেন না, বন্দার তুন তেল লাগের আল্লাহ তো লাগেন না, বন্দার তো জিন লাগে ইন একখানা আল্লাহ তো লাগে না। কি আল্লাহ হয় দেহারে জীবের কোনো তুলনা নাই, জীবের কোনো সমকক্ষ কেউ নাই, বন্দার তো জিন লাগিন একখানা হাত তো না লাগে।
আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়াশুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা লা ক্বাবলা ওয়ালা বাদা ওয়ালা ওয়াকতা জামানা লা মানিআ লা হাজিবা লিল্লাহি তাআলা।
আল্লাহকে সমস্ত বন্দার প্রয়োজন পুরা করিতে অত বন্দার তো লাগে দিন একখানো হাত তো না লাগে। আবার এক বন্দায় আর এক বন্দার প্রয়োজন পুরা করলেও একেবারে দু তিনজনের কথা নবুঝে। ইউনিয়ন পরিষদের অফিসত যাইয়ে যদি একখান বিচারের বা হন কারণে গিয়ে এটে যদি একেবারে 4-5 জনে মাতে তো চেয়ারম্যানে কি হয়, এই রাখ তুই হ ইতে হদ দাঁড়ে ইতে যাতে মাতি উঠে তুই দেখো নি ইতে দিও আ হজনের গুণ মোটা আগে একজনের জন হ এক হয় না হ নামাতের হয়তো তুই জীবের হাসে সমাধান লাগে ইয়ো জীবের হাসে খুঁজতে গিয়ে ওই একেবারে তিনজনের কথা নবুঝের ফোনের নবুঝের দে 3 4 4 5 জন একেবারে মাতিলি তাই না কত শব্দ ফোনের দে হনে কি হই আটা না ভাই ন আর আল্লাহ হারে হয় হদলাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম যাকারাকুম ওয়া উনসাকুম হাইয়াকুম ওয়া মাউতাকুম কামু ফি সাঈদিন ওয়াহিদ। আল্লাহ হারে হয় হদ তোমার আগে যত মানুষ আছিল, এর পরে কিয়ামত পর্যন্ত যত মানুষ আইব, শুধু মানুষ নয় জিনদ্দ, শুধু মরতফুয়া নয় মাইয়ফুয়দ্দ, জিয়াতা দুন নয় মর্গে দুনদ্দ, ব্যাগুন যদি এক টাইমত এক জায়গার মধ্যে তিয়াইয়েরে উপস্থিত হইয়েরে ব্যাগুনে ভিন্ন ভিন্ন জিনিস যদি আল্লাহর হাসে সওয়াল করলে আল্লাহ ফাআতাইতু কুল্লা সাইলিন মাসআলাতাহু মা নাকাসা মিন মুলকি শাইআ। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম সমস্ত ব্যাগুনের প্রয়োজন মুহূর্তের ভিতর পূরণ করে দিল, আল্লাহর রাজত্ব এক চুল পরিমাণ কমিত নয়। সুবহানাল্লাহ। मांगने का राह भी तूने दिया, मांगने का राह भी तूने दिया, मांगने का ढंग भी बतला दिया, मांगने का ढंग भी बतला दिया, हर घड़ी देने के तू तैयार है, हर घड़ी देने के तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है। मांगना है मांग लो अल्लाह से, कुछ न मांगे साहेब दरगाह से।
যা খুঁজা পরে কেবলমাত্র সাইম দাহার হাসে দিত ফারিব দোখনে কিয়া দিত ফারিব, বন্দাতুন লাগে দিন খাতুন ন লাগে, আল্লাহ তুন ন লাগে। এটা বিশ্বাস ইয়ান আগে তা ভরিব, আজ ইয়ান আল্লাহ তুন খুঁজির ইয়ান আল্লাহ দনর স্বয়ং সম্পূর্ণ অধিকার রাহে, ক্ষমতা রাহে। আই এই বিশ্বাসের ওর আল্লাহ তুন সাহায্য হয়তো হুজুর আই বহুত দিন তুই না দাদা চেয়ারম্যান গিরি এই দা ভরিব তুই না দাদা। এই বান্দায় দোয়া করলে বেগিন আল্লাহ কবুল করে, কিন্তু সদুন বান্দার দোয়া কবুল নয়। তুই তারা যে মৌলরে দোষারোপ করে, এলে মৌল সাহেব বলে ওয়াজ করি দে হয়তো সোয়া বারাত সোয়া কদরত যেহন দোয়া করলে আল্লাহ কি করিব, কবুল করিব। মৌলই বারে বাজাই বললাই মানুষ দোয়া বলে মেডির দলা গলই, মেডির দলা গলই লেখা হজা দিয়ে রে হয়তো তুই দায় দোয়া করি দুজনে ইবারে যেন আল্লাহ স্বর্ণ বানাই দে, কি বানাই দে, হয়তো না বানাইলে মূলরে ফিরে দৈন্য বন্য করে ফেলে, বানাইলে অসুবিধা কি, দুজনে বাদ করে গিয়ে ঠিক আছে। এই সর্বরাতের দিন রাতিয়া বলে এই মেডির দলাই বেজা দিয়ে রে এক হর কি ও আল্লাহ এবারে স্বর্ণ বানাই দিও, ইতে হর দা আমিন, আবার ইতে হর ও আল্লাহ এবারে স্বর্ণ বানাই দিও, ইতে হর দা আমিন। এং করতে করতে ফজর তো গিয়ে কুয়া ভরি মেডির দলাই বা ফুটো ইয়ে খস সাদার বেদার গিয়ে মুড়ি এসে মলসর হাসে কিরে ও
মৌলভী সাহেব, তোমার কথা তো ন মিলে, তোমার আর এতল্লা মারে দে না। কেন দে? তুই নয় না হইও দে। রাতি আইবে যে হনো দোয়া করলে আল্লাহ কবুল করিব। তা আর দুজনে মিলিয়ে এই মেডির দলা এবারে স্বর্ণ বানাইতে হইতে না বানাই দে, হয় কেলা না বানা হইতে হয় কেলা। তোরা মানুষ সজন হয় দুইজন দলা হওয়া অজ্ঞ তো দুইজন লোক স্বর্ণ দলা বানালি এবার বাবা বাগা বাগির মধ্যে মারামারি করি একজন একজন মাইন ফেলে বিনা তলা না বানাই। বন্দার দোয়া কবুল করে আল্লাহ সম্মান করে দে। যেই দোয়া কবুল করলে বন্দার লাভ হইব, এই দোয়াই এনর আল্লাহ কি করে দে? কবুল করে দে। আর যেই দোয়া কবুল করলে বন্দাই বা ক্ষতিত করিব, বন্দাইতে না জানে হয়তো দোয়াইন আল্লাহ কবুল না করে, কিন্তু দোয়াইন বৃথা না যায়। তো কিয়ামতের ময়দানত যে তা আমল নামা আইব সামনে, তাটা বলে মানুষ শুধু দেব দে এন হদিন সোয়াব লেখকে দে ইনিতে জিন্দগি ন কর ইতিন ফরি ফরি চাইর বলে আল্লাহর হইব দো আল্লাহ ইবা আর জনের গহনা আর এটা আগিয়ে নি কি আল্লাহ হদ হদিন আই ন করি কেন এটা আর এটা হতো সে।
আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের পক্ষতুন ঘোষণা আইব, বান্দা আমলিন তুই নগর ঠিক আছে, কিন্তু দুনিয়ার মধ্যে তুই আর হাসে অনেক দোয়া করতে, দুনিয়ার মানুষ ব্যাগুন নামাজ শেষ করে বাড়ি যেতে হই, তুই এক্সট্রা দুই হাত নামাজ পড়ি, সূরা ইয়াসিন পড়ি, সূরা ওয়াকিয়া, সূরা আর রহমান তেলাওয়াত করি, মসজিদের কোনত বই বই আর হাসনে কিছু দোয়া করতে, দোয়া ইন যদি আমি কবুল করতাম দুনিয়ার মধ্যে তোমার ক্ষতি হইতো, এতাল্লাই দোয়া কবুল ন করি, কিন্তু প্রত্যেকটা দোয়ার বিনিময়ে বান্দা তোমার আমল নামার মধ্যে হজর সওয়াব উমরা সওয়াব লিখি দিয়ে দে। সুবহানাল্লাহ। কুওয়াত মগজ ইবাদত है দুআ, কুওয়াত মগজ ইবাদত है দুআ, সব গুনাहों की शफाअत है दुआ, সব গুনাहों की शफाअत है दुआ।
এত বলে বন্দা হইব দে মরার দোয়া একখানো কবুল নইতো, সোয়াব টালইতে হয় দাঁড়িয়ে কিল্লা হতে ফার্স্টান সবান দুনিয়াত কবুল কর গিল হন হব ইনো ন করতে আল্লাহ ইয়ারা তো খারাপ লাগতো না, কবুল কানর কবুল কানর এড়ে গেলে মনা ওই বোধ একখানো কবুল নয়, এরা যদি বেগদিনও সোয়াব দিত এতালে দোয়া হয় দি ইয়ান কোনোদিন বৃথা না যায়। ইমানদারে দোয়া করিব, আল্লাহ হামাহা কবুল করিব। কবুল নত দোয়া ইয়ান মনে করিবেন দে কবুল করলে অনেক বিপদত পড়ে, এটা আল্লাহ কবুল ন করে। তাহলে দোয়া কবুল হই বললে এক নম্বর হইলাম তা হানা কি হওয়া করিব, হালাল হওয়া করিব। দুই নম্বর আল্লাহ কবুল গরিব দিয়ে আনার পূর্ণ বিশ্বাস তাহা করিব। তিন নম্বর অন্তর্গান একটা বাঙা হওয়া দোয়া হয় দিবা অহংকার নাই। কি আল্লাহ, হ্যাঁ, ইবা না। দোয়া হাদি ভেঙ্গে নরম গরি গরা ফরিবো। হইলে হয়তো উগ্গা ভিক্ষুকে যেভাবে ভিক্ষে চায়, দোয়া ইবা এনগরি গরা ফরিবো। এডে অহংকার নাই। অক্কল জাগাত অহংকার চলে। বন্দা আল্লাহর হাছে চাইবার সতি কেনগরি চাইবো দে? হয়তো উগ্গা বন্দা আর উগ্গা বন্দার হাছে চাইবার সতি যেইল্লা নমি নয়, যেইল্লা নরম অই যাগই, ইয়াত্তুনও কোটি গুণ বেশি নরম অওয়া ফরিবো দে আল্লাহর হাছে চাইবো। বনি ইসরাইলর দল এক সময় ঝর ন দের। মাইনষে এত দোয়া গরের, সিন্নি তিন্নি গাঁডের, হাম নঅর। সলাতুল ইস্তিসকা ফরের, ইনো হাম নঅর। বেগ্গুন আইস্যে দে হযরতে মুসা আলাইহিস সালামর হাছে। হদ্দে, ও তুঁই নবী হদ্দে না নি? হদ্দে। তো এক্কা দোয়া গরো না। কিয়ল্লা? ঝর ন দের দে। হদ্দে ঝর আঁই একজনত্তু লার দে না বেগ্গুনত্তু লার? হদ্দে বেগ্গুনত্তু। তো দোয়া গা গা গইত্তে। বেগ্গুনে গর। হইল্লা গরি গরি ইন আঁরা জানির নে, কিচ্ছু গরা ন ফরিবো। ফাডা চুরা হঅর গাত দি, দেইতে ফঁইরর নান লাগে ফান, ভিক্ষুকর মতো লাগে ফান গরি, বেগ্গুন এক্কান মাঢর মইধ্যে আই, আঁই সহ থাইক্যুম, বেগ্গুন আল্লাহর হাঁছে হাঁদিয়েরে দোয়া গরিবো। হদ্দে ঠিক আছে। এব্বেরে বেক্কু এলান গরি দিয়ে। ও জমানার পয়গাম্বর মুসা নবীয়ে দোয়া গরিবো ঝর দিবল্লা, এডে জমিন জমিন ফাড়িয়েরে গিয়ে যারগই। ফেইকত্তু ফানি ন উডের দে উডের। যুন ফানির কুয়া তুয়া আছিল, ও বেগ্গুন কি অই গিয়ে? ফুয়াই গিয়ে। হনুমিক্কা ফানি নাই। এক্কা ঝরল্লাই বেগ্গুন আইয়্যো। বেগ্গুন আইস্যে আইয়েরে মজমাত বইয়েরে বেগ্গুন আল্লাহর হাঁছে হান্নাহাটি গরের, দোয়া গরের। কিন্তু যদ্দুরর হতা এক্কা মিয়াল অদ্দে ন অদ্দে। মুসা আলাইহিস সালামর হাঁছে আল্লাহ ওহি ফোঁছার। ও মুসা, দোয়া তো কবুল ন অইবো। ও কিয়া? কেনে দে আল্লাহ? এদুন মাইনষে দোয়া গরিদ্দে। হদ্দে তোঁয়ারা এডে যেদুগ্গুন মানুষ আছো, এই এরিয়ার ভিতর উগ্গুয়া নাফরমান আঁর বন্দা এন আছে দে। ইতে মসজিদত হয়তো হনোদিন ঝড় ফইল্লে ভিজ্জে দে, ইতে মসজিদর বারান্দাত ন ঢুকে দে। বউত মানুষ আছে দে মসজিদত ঝড়ত ভিজের, একজনে হদ্দে ওডা কে ঢুকছে না, হদ্দে আঁই ন ঢুকি। ইতে কোতোয়ালি থানা বুলি মনে গরি। ইতে ঝড়ত ভিজের দে, মাইনষে ডাহের দে, নোয়াজ ন ফরি যায় নাই। অসুখ অইবো দে, এক্কে মসজিদত যায়। ইতে হদ্দে আঁই ন যাই। ডরার দে।